আমি আমার আলোচনা শুরুতে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এ আয়াতকে সামনে নিয়ে আমি আমার আলোচনার শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দেখতে পেলেন যে মক্কার কাফের বেদিনীরা, ইহুদিরা, খ্রিস্টানেরা তারা মূর্তির পায়ে সেজদা করতেছে, নবীজি বললেন, রে ইহুদি খ্রিস্টানেরা, তোমরা কিসের জন্য মূর্তির পায়ে সেজদা করো? তোমরা কি তোমাদের পিতৃপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আদর্শের বিরোধিতা করো? তোমরা কি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে অসম্মান করো? সঙ্গে সঙ্গে মক্কার কাফের বেদিনীরা, ইহুদিরা, খ্রিস্টানেরা বলেছিল, ক্বালু মা না'বুদুল আসনাম ইল্লা হুব্বালিল্লাহি লিয়ুকাররিবুনা ইলাইহি। জোরে কন নাউজুবিল্লাহ। তারা বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মূর্তির পায়ে সেজদা করতেছি আল্লাহর ভালোবাসায়। জোরে কন নাউজুবিল্লাহ। একটু জোরে বলো নাউজুবিল্লাহ। কার ভালোবাসায়? আল্লাহ পাকের ভালোবাসায় আমরা মূর্তিকে সেজদা করি, আল্লাহ পাককে পাওয়ার আশায় আমরা মূর্তির পায়ে সেজদা করি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের সূরাতুল আলে ইমরানের এই আয়াত কারিমা নাজিল করে সমস্ত কাফের বেদিন ইহুদি খ্রিস্টানদেরকে সতর্ক করে বলেন, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে বলুন, ওই সমস্ত ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি রাসূলুল্লাহর অনুসরণ করো। সুবহানাল্লাহ। রে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহকে পাওয়ার জন্য মূর্তির পায়ে সেজদা করো, না না না, এটা সঠিক নয়। বরং আল্লাহ তাআলাকে যদি প্রকৃত ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। তাহলে কি হবে?
আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ পাক তোমাদের জিন্দেগানির তামাম গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে আলোচনা বুঝে থাকলে বলুন, আল্লাহর ভালোবাসা পেতে হলে কার অনুসরণ করতে হবে? রাসূলুল্লাহর। কার অনুসরণ করতে হবে? কার আনুগত্য করতে হবে? রাসূলুল্লাহর আনুগত্য করতে হবে। প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর হাবিবের অনুসরণ, অনুকরণ, আনুগত্য করাকে আল্লাহ পাক আমাদের জন্য এমন বাধ্যবাধক বানিয়ে দিলেন। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক যেখানে তার নিজের আনুগত্যের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আপন রসুলের আনুগত্যের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। পবিত্র কোরআন কারীমের মধ্যে অসংখ্য জায়গায়, অগণিত জায়গায় আল্লাহ পাক যেখানে যেখানে তার আনুগত্যের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আপন রাসূলুল্লাহর আনুগত্যের কথা জানিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের বুঝতে হবে আনুগত্য কি আসলে, ঠিক কি না? আনুগত্য হলো আল্লাহ এবং আল্লাহর রসুল যা করতে বলেছেন তা পালন করা, আল্লাহ এবং আল্লাহ রসুল যা করতে নিষেধ করেছেন তা পরিহার করার নাম হচ্ছে আনুগত্য, অনুসরণ, অনুকরণ। আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করতে যে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকাম পালন করতে যে মুমিনের যদি পিতামাতা, সন্তান সন্ততি, ধনসম্পদ, এমনকি নিজের জীবনটাও চলে যায়, তারপরও মুমিন কখনো পিছনের দিকে ফিরে তাকাবে না, ঠিক কিনা বলুন? উহুদের ময়দানে যখন যুদ্ধ শুরু হচ্ছে, আল্লাহর হাবিবকে লক্ষ্য করে কাফের বেদিনীরা একা করে তীর নিক্ষেপ করতেছে। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, রে সাহাবীরা, এই উহুদের ময়দানে কাফের বেদিনীরা আমি নবীকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছে, আজকে কে আসো কে আসো এই তীরের সামনে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ। আনুগত্য কাকে বলে? রাসূলুল্লাহর আনুগত্য কাহাকে বলে? সাহাবায়ে কেরাম উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কে রয়েছে আজকে এই ওহুদের ময়দানে কঠিন সময়ে কাফেরদের সামনে তীরের সামনে দাঁড়িয়ে যাবে? সঙ্গে সঙ্গে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, যার নাম হচ্ছে হযরতে আবু তালহা। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা দাঁড়িয়ে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি রাজি, আমি প্রস্তুত রয়েছি, আমি কাফেরদের তীরের সামনে দাঁড়িয়ে যেতে প্রস্তুত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদের ময়দানের যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, সাহাবায়ে কেরাম দেখতে লাগলেন কোন কোন সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহু আকবার। এক পর্যায়ে দেখা গেল একজন সাহাবী জমিনের ওপরে পড়ে রয়েছেন, শাহাদাত বরণ করেছেন। ওই সাহাবীর বুকের মধ্যে এক এক করে এক নয়, দুই নয়, তিন নয়, 83টি তীর বুকের মধ্যে বিদ্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাহাবীকে দেখতে পেলেন, সাহাবায়ে কেরাম সাহাবীকে দেখলেন, দেখলেন আর কেউ নয়, যিনি কাফেরদের তীরের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত ছিলেন, সেই সোনার প্রিয় সাহাবী হযরত আবু তালহার বুকের মধ্যে একা করে 83টি তীর বিদ্ধ হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণ হযরত আবু তালহা তিনি যখন দেখতে পেলেন যে উহুদের ময়দানে এক এক করে কাফের বেদিনীরা তীর নিক্ষেপ করতেছে, তখন হযরত আবু তালহা তার নিজের বুক পেতে দিয়েছেন, একটি তীরও পিছন দিক থেকে লাগে নাই, বরং দেখে দেখে নিজের বুকটাকে তীরের সামনে দিয়েছেন যাতে আবু তালহার জীবন চলে যাক, তারপরও রাসূলুল্লাহর যেন কোনো ক্ষতি না হয়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর জন্য হযরত ওমর বলছেন, আল ঈমানু ফি কুলুবিহিম আযবু মিনাল জাবাল। সাহাবীদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে, কলিজার মধ্যে ঈমান এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যেমনিভাবে জমিনের উপরে পাহাড় প্রতিষ্ঠিত হয়ে যায়। সুবহানাল্লাহ। পাহাড়কে কেউ যদি ঠেলা দেয়, ওই পাহাড় কি নড়াচড়া করবে? জোরে বলেন। পাহাড়কে কেউ যদি ধাক্কা দেয়, পাহাড় কি নড়ে নাকি? নড়ে না। হযরত ওমর বলছেন, পাহাড়কে যেমন মানুষ নাড়াতে পারে না, অনুরূপভাবে সাহাবায়ে কেরামদের ঈমান কলবের মধ্যে, অন্তরের মধ্যে রাসূলুল্লাহর আনুগত্য, অনুসরণ, অনুকরণ এমনভাবে ছিল, দুনিয়ার সাধারণ তিন বরলভ কেন, গুলি কেন, যাই আসুক না কেন, সাহাবীদের ঈমান কলবের ওপর থেকে ঈমানকে সরাতে পারত না।
জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। সবাই জবান খুলে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। নাও গো দয়াল নবী রওজা পানে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁত ভাঙ্গিল ওয়াস কুরানি তোমার ভালোবাসায়, ফাতে আলী ঝাপটি দিল তোমার পাওয়ার আশায়। ওই নোরানি বদন খানি দেখাও না আমারে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।